আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tameez Bangladesh পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে কিছু নিয়ে হাজির হলাম সেটা হলো কিছু পাঞ্জাবি কালেকশন। শুধু পাঞ্জাবি অরিজিনাল ব্র্যান্ডেড পাকিস্তানি ফ্যাব্রিক্সের উপরে আমাদের নিজস্ব তৈরি করা খুবই সুন্দর ফাইন কোয়ালিটি পিওর কটনের মধ্যে। তো আমি এখানে আপনার যারা দেখতে পাচ্ছেন এখানে আপনার একটা ডিজাইনের পাঁচটা কালার, কিন্তু সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত। খুবই সুন্দর সুন্দর ফাইন কোয়ালিটি। তো দেরি না করে আমি এক একটা করে আপনাকে দেখানোর আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপ নেম হলো Tameez Bangladesh, Shop Address হলো Eastern Mollika Shopping Complex, Elephant Road, Dhaka. Shop number হলো ছয় বাই ছিয়াত্তর, লেভেল সিক্স। এখানে যে গ্রামীণ নম্বর দেওয়া, গ্রামীণ আপনি হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। উপরে কিন্তু আমার ফেসবুক লিঙ্ক দেওয়ার, যারা যারা পেজে পারচেস করতে চাইলে পারচেস করতে পারবে। চলুন দেরি না করে একটা একটা করে সুন্দরভাবে আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে নিয়ে আসি। সো ভিউয়ার্স, এটা ফার্স্ট কালার ব্ল্যাক, খুবই ফাইন কোয়ালিটি। আমি আগে থেকে আপনাদেরকে অ্যাড্রেস এই আপনার সুন্দরভাবে কোয়ালিটিটা বুঝিয়ে দিই। এটা কিন্তু সব সেলফ প্রিন্ট করা, অরিজিনালি পাকিস্তানি আপনার ফ্যাব্রিক্সের উপরে আমাদের নিজস্ব কিন্তু তৈরি করা, খুবই সফট কটনের মধ্যে। এই যে আপনারা হাতা দেখতে পাচ্ছেন, হাতের ভিতরে কিন্তু আপনার একটা পাইপিং দেওয়া। এই যে এখানে আপনার কলার দেখতে পাচ্ছেন, সরি এখানে বোতামের সাইডে এখানে সুন্দরভাবে আপনার কাপড়ের প্যাকিং দেওয়া, ডিজাইনের ফ্যাব্রিক্স দেওয়া। এই গলায় আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ডিজাইনের ফ্যাব্রিক্স দেওয়া। খুবই সুন্দর একটা সিম্পল কোয়ালিটির মধ্যে, খুবই সুন্দর একটা অসাধারণ চমৎকার ফ্যাব্রিক্সের মধ্যে আমরা নিয়ে আসছি পাকিস্তানি ফ্যাব্রিক্সের উপরে, খুবই সোবার। এখানে আপনারা পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। এই হলো ব্ল্যাক কালার। চলো আমরা নেক্সট কালারটা দেখে আসি, প্রাইসগুলো একটু পরে বলে দেবো। খুবই সুন্দর একটা স্লিম ফিটিং আর কি। সো এবার next colour white, black and white, ব্ল্যাকের পরে হোয়াইট। কোয়ালিটি কিন্তু সবগুলো সেম, ফাইন কোয়ালিটি, খুবই সুন্দর একটা কোয়ালিটি। যেহেতু সব দিক দিয়ে কিন্তু আপনার আপনার ফ্যাব্রিক্স, ডিজাইনের ফ্যাব্রিক্স দেওয়া আছে আপনার হাতে, আপনার বোতামের জায়গায়, কলারের দিকে, খুবই সুন্দর একটা ফিটিং। এর মধ্যে আপনারা পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। আমি আবার বলে দিচ্ছি, এটা কিন্তু আপনার পাকিস্তানি ফ্যাব্রিক্স, আমাদের নিজস্ব তৈরি করা। শুধু পাঞ্জাবি সাইজ পেয়ে যাচ্ছেন আটত্রিশ থেকে ছেচল্লিশ, যে কোনো সাইজ আপনারা নিতে পারবেন। এর মধ্যে আরও কিছু কালার আছে, ওই কালারটাও আমরা আপনাদেরকে দেখাই নিয়ে। সো ভিউয়ার্স, আর একটা সুন্দর কালার, খুবই স্পেশাল কালার কিন্তু এটা। এটা এই কালার কিন্তু সবাই পছন্দ করে। সবগুলো কোয়ালিটি কিন্তু সেম, সেলফ প্রিন্ট করা, ভিতরে আপনার কিন্তু ফ্যাব্রিক্স দেওয়া, ডিজাইনিং আপনার এখানেও দেওয়া, কলারের মধ্যে দেওয়া, খুবই সুন্দর স্লিম একটা ফিটিং। আমি আবার বলে দিচ্ছি বারে বারে একটাই কথা, এগুলো পাকিস্তানি ফ্যাব্রিক্স, আমাদের নিজস্ব তৈরি করা। কাজ পাঁচটা কালার, সাইজ হলো আটত্রিশ থেকে ছেচল্লিশ, খুবই অসাম একটা কোয়ালিটি।
এটা নিয়ে তিন নম্বর কালার। চলেন আমরা চতুর্থ কালারটা দেখে আসি। প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইস পড়বে এটা দুই হাজার পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা আপনি ফ্যাব্রিক্সের পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন দুই হাজার পঞ্চাশ টাকা, এটা চ্যালেঞ্জিং প্রাইস। যদি আপনারা কোথাও বড় বড় শোরুমে যদি যান, এই ফ্যাব্রিক্সের মধ্যে পঁয়ত্রিশশো টাকার নিচে আপনারা পাবেন না। আপনার ডাইরেক্ট সরাসরি আমাদের শোরুমে চলে আসেন, শোরুমে আসা দেখে শিখে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। চলো আমরা নেক্সট কালারটা দেখে আসি। সো এবার আরেকটা রিয়ালিটি কিন্তু light paste colour, real light paste colour, কিন্তু প্রত্যেকটা কিন্তু একই কোয়ালিটি, একই জিনিস, শুধু সাইজও একই, আটত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইসও সবগুলো দুই হাজার পঞ্চাশ টাকা। আমি কাস্টমারদেরকে বলছি আপনারা আমাদের দোকানে এসে ভিজিট করুন, অ্যাড্রেস দেওয়া আছে, এখানে ভিজিট করে আপনারা দেখে বুঝে নিয়ে যান। কোয়ালিটিগুলো কিন্তু খুবই সুন্দর, মাল অল্প কিন্তু পাবেন না। দ্রুত যারা নিতে চান আমাদের দোকানে এসে অর্ডার করতে পারেন, অথবা আমাদের পেজে পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, যেখানে ইচ্ছে সেখানে আপনারা অর্ডার করতে পারবেন। এটা নিয়ে চার নম্বর কালার। চলো লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, ওই কালারটাও আমরা দেখে আসি। সবগুলোতে কিন্তু একই আপনার ডিজাইনের ফ্যাব্রিক্স দেওয়া, খুবই সুন্দর কলারের মধ্যেও খুবই সুন্দর একটা কোয়ালিটি অ্যান্ড ফিটিং। চলো আমরা লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, ওটা দেখে আসি। সো এবার last one colour, light ash কালারের মধ্যে খুবই সুন্দর। পাঁচটা কিন্তু কালার কেউ কাটতে কিন্তু কম না, এক সে এক, পাঁচটা কালার, পাঁচটা একই ডিজাইনের পাঁচটা কালার, খুবই সুন্দর সুন্দর অসম চমৎকার কিন্তু ডিজাইন অ্যান্ড ফ্যাব্রিক্স। আমি আবার বলে দিচ্ছি কাস্টমার পক্ষ থেকে, কাস্টমারের উদ্দেশ্য করে যে আমাদের দোকানে ভিজিট করুন, ভিজিট করে আমাদের দোকানে এসে দেখে বুঝে নিয়ে যান। হাতে না আসার পর্যন্ত, না দেখার পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না যে কোয়ালিটিটা কেমন। তো প্রাইসগুলো কিন্তু সব এক, হাতে কিন্তু সুন্দর একটা পাইপিং, এখানে আপনার ফ্যাব্রিক্স দেওয়া, কলারে কিন্তু ফ্যাব্রিক্স দেওয়া, সবগুলো কিন্তু সেম, শুধু ডিজাইনগুলো ওয়ান, কালারগুলো পাঁচটা। খুবই অসাধারণ চমৎকার একটা কালার অ্যান্ড ডিজাইন। তো সো ভিউয়ার্স, আমাদের এটা প্রাইস হলো দুই হাজার পঞ্চাশ টাকা, আর কালার হলো পাঁচটা, সাইজ হলো আটত্রিশ থেকে ছেচল্লিশ। তো আশা করি আমাদের পাঞ্জাবিগুলো আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আর আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।